নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মুস্তাফিজুর রহমানের বিকল্প হিসেবে Ottoniel Baartman, সে কিন্তু অবভিয়াসলি কলকাতার জন্য একটা ভালো অপশান হিসেবে উঠে আসছে। মানে টু বি অনেস্ট বার্টম্যানকেও হাইপ করতে হবে এটা ভাবিনি, বাট ডেফিনেটলি সে কিন্তু দারুণ বোলিং বর্তমান সময়ে করছে। যদিও আমার তো পার্সোনালি যেটা মনে হয় সেটা আগেই জানিয়েছি যে টি20 ওয়ার্ল্ড কাপ অব্দি ওয়েট করা উচিত, জোশ টাংয়ের মতো প্লেয়ার সুযোগ পেলে কেমন করছে সেই দিকে নজর রাখা উচিত। এবং আমার পার্সোনালি মনেও হয় Josh Tongue বা উইলিয়াম ওরুক, এই যে দুজন প্লেয়ার আছে এরা অনেক বেশি ট্যালেন্টেড। বাট বর্তমান সময়ে ট্যালেন্টের দিক দিয়ে দেখতে গেলে পাথিরানাও ট্যালেন্টেড। তো সেখানে KKR দলে পাথিরানা আছে, পাথিরানা ছন্দে থাকলে সেই প্রত্যেকটা ম্যাচ খেলবে। বাট then যদি কলকাতা নাইট রাইডার্স একটা রিলায়েবল অপশানের দিকে যেতে যায় যে বর্তমানে ফর্মে আছে এবং এক্স্যাক্টলি যেই জায়গাতে পাথিরানা বোলিং করবে সেই এক্স্যাক্ট ফেসটাই বোলিং করবে, সেই জায়গাতে কিন্তু Baartman একটা অপশান হয়ে আসছে। কারণ ডেফিনেটলি বার্টম্যানকে আমরা দেখছি পঞ্চম বা ষষ্ঠ ওভারে বোলিং করতে, পাওয়ার প্লেতে একটা, ডেথে দুটো, মিডিলে একটা, যেটা এক্স্যাক্ট কলকাতা নাইট রাইডার্সের রিকোয়ারমেন্ট। সেই জায়গাতে Baartman বোলিং করছে এবং ভালো বোলিং করছে। তো ডেল স্টেইন অনেকদিন ধরেই হাইপ করছে বার্টম্যানকে যে কেন Baartman সাউথ আফ্রিকার টি20 দলে নেই, টি20 দলে নেই, অনেকদিন ধরেই ডেল স্টেইন বলছে। স্টেইনের মতো প্লেয়ার যখন এতটা ইমপ্রেস, অবশ্যই ভালো কিছু আছে প্লেয়ারটার মধ্যে। এবং কালকে খেলা দেখলাম ভালো বোলিং করলো, হ্যাট্রিক নিল, যেই হ্যাট্রিকে আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারের উইকেটও ছিল এবং 5টা উইকেট নিল। সাউথ আফ্রিকা 20 লিগে এখন অবধি হাইয়েস্ট উইকেট টেকার, 5টা ম্যাচে 16টা উইকেট নিয়েছে, 10-এর নিচে অ্যাভারেজে উইকেট নিচ্ছে, যেটা অবভিয়াসলি একটা বোলারের জন্য দুরন্ত স্ট্যাটিস্টিক্স। এবং তার ইকোনমিও কিন্তু 8, যেটাও কিন্তু খুব ভালো। এবং আমি পার্টিকুলারলি তার গতির দিকে নজর রাখছিলাম যে যদি 130 135-এর গতি হয় ইডেনের মতো কন্ডিশনে কিন্তু মার খেয়ে যাবার চান্সটাই বেশি, যেটা নবীনুল হকের ক্ষেত্রে কিছুটা মনে হচ্ছে। নবীনুল হক তো ওই স্টেজে বোলিং করার জন্য আর একটা পারফেক্ট অপশান, বাট তার গতিটা কম, যেই জন্য ইডেনে তার সার্ভাইভ করাটা মুশকিল হতে পারে। বাট ইডেনের কন্ডিশনে ফ্ল্যাট ব্যাটিং ট্র্যাকে তো মিচেল স্টার্কের মতো প্লেয়ারও প্রচুর মার খেয়েছে। মানে সেখানে কোন বোলার সাকসেস পাবে সেটা বলা মুশকিল। বাট ব্যাটম্যানের গতি দেখছিলাম 140-এর ওপরে থাকছে, ডেথে যেগুলো গতিতে বল করছে 141 142 গতি থাকছে, রিদেমে আছে। সেই জিনিসটা ভালো লাগলো যে প্লেয়ারটা ফর্মে আছে, রিদেমে আছে। এক্সপেন্সিভ কি যেতে পারে? অবশ্যই যেতে পারে, মার খাবার চান্স আছে, বাট ডেফিনেটলি যে কোনো প্লেয়ারই ইডেনে মার খেতে পারে, যেটা স্টার্কের ক্ষেত্রেও হয়েছিল। সেই জায়গাতে যদি উইকেট তুলে দেয় সেটা আমি মাইন্ড করবো না। এবং Baartman যেই জায়গাতে বোলিং করে, ধরো ডেথে দুটো, পাওয়ার প্লেতে একটা, মিডিলে একটা, সেই জায়গাতে বোলিং করে যদি 4 ওভারে 40 থেকে 45 রানও খায় এবং দুটো উইকেট তুলে দেয়, সেটা ইডেনের কন্ডিশনে KKR ম্যানেজমেন্ট নিয়ে নেবে যে ঠিক আছে, এই জিনিসটা আমাদের চলবে, আমাদের অসুবিধে নেই, আমাদের রান চাপার জন্য বরুণ নারায়ণের মতো প্লেয়ার আছে, নতুন বলে হর্ষিত রানা সঙ্গে আরোরা অথবা আকাশদীপ শুরু করতে পারে, ডেথে দুটো ওভার করার মতো আমাদের বোলার চাই, যেটা অবশ্যই পাথিরানা মেন চয়েস। পাথিরানা না চললে Baartman কিন্তু সেই জায়গাতে একটা অপশান হতে পারে। এবং আইপিএল এর যে অকশন লিস্ট ছিল সেখানে কিন্তু বার্টম্যানের নাম দেখিনি, সেটা একটা পয়েন্ট। তবে সেটা এমনও হতে পারে যে Baartman অকশানে রেজিস্টার করেছিল, শর্ট লিস্ট হয়নি, মানে 1500-1600 প্লেয়ার রেজিস্টার করেছিল, সেখান থেকে শতিনেক মতো প্লেয়ারই শর্টলিস্টেড হয়েছিল, তো বাইরে থাকতে পারে, সেটা হলে KKR নিতে পারবে তাকে, সেই নিয়ে অসুবিধা হবে না। বাকি ভারতীয় কন্ডিশনে কেমন বোলিং করেছে, রিসেন্ট যে ইন্ডিয়া সাউথ আফ্রিকা T20 series হলো, 3টে ম্যাচে Baartman খেলেছিল, যার মধ্যে প্রথম যে ম্যাচটাই খেলেছিল সেই ম্যাচটাই কিন্তু সে বেস্ট বোলার ছিল। 4 ওভারে 24 রান দিয়ে 4টে উইকেট নিয়েছিল, 5টা উইকেটও হতে পারতো, মনে আছে জিতেশ শর্মাকেও বোল্ড করে দিয়েছিল, বাট তার বেলটা পড়েনি। তো সেই ম্যাচে সে সবথেকে সেরা বোলিং করেছিল, একই ম্যাচে 4টে উইকেট নিয়েছিল। দেন দ্বিতীয় একটা ম্যাচে সে 4 ওভারে 34 রান দেয়, কোনো উইকেট পায়নি, তো সেটাও ঠিকঠাক ছিল। আর একটা ম্যাচে যেটা লাস্ট ম্যাচ ছিল সেই ম্যাচে কিন্তু 3 ওভারে 39 খায়, একটা উইকেট পায়। সেই ম্যাচে তার ইকোনমি কিন্তু 13 ছিল, বাট সেই ম্যাচে মার্কো জ্যানসেনের মতো প্লেয়ারের ইকোনমিও 12.5 ছিল। করবিন বসও অনেক বেশি ইকোনমিতে রান খেয়েছিল, ফলে সেই ম্যাচে বাকিরাও মার খেয়েছিল, বাট তোমার বাটম্যানের ইকোনমিও বেশি ছিল। তো সব মিলিয়ে ঠিকঠাক সিরিজ ইন্ডিয়াতে গেছে। একটা ম্যাচ সাউথ আফ্রিকাকে জিতিয়ে দিয়েছিল 4টে উইকেট নিয়ে, 5টা উইকেটও পেতে পারতো। খারাপ বোলিং কিন্তু ইন্ডিয়ান কন্ডিশনে করেনি এবং এখন SA20 লিগে 5টা ম্যাচে কিন্তু 16টা উইকেট নিয়ে নিয়েছে। এবং তার ওভারঅল T20 stats বললে T20 ইন্টারন্যাশনালে তার কিন্তু 8.21-এর ইকোনমি, আর ওভারঅল T20-তে কিন্তু 7.38-এর ইকোনমি। তো ইকোনমি কিন্তু খুব হাই নয়, যথেষ্ট ভালো বাকিদের তুলনায়, সে যে স্টেজে বল করছে সেই স্টেজ অনুযায়ী দেখতে গেলে। তার কারেন্ট ফর্মের কথা বললে SA20 লিগে 5টা ম্যাচ খেলেছে, তার ফিগারগুলো হচ্ছে প্রথম ম্যাচে 40 রান দিয়ে 2টো উইকেট, দ্বিতীয় ম্যাচে 36 রান দিয়ে 3টে উইকেট, তৃতীয় ম্যাচে 51 রান দিয়ে 4টে উইকেট, চতুর্থ ম্যাচে 8 রান দিয়ে 2টো উইকেট, পঞ্চম ম্যাচে 16 রান দিয়ে 5টা উইকেট। তো কিছু কিছু ম্যাচে এক্সপেন্সিভ গিয়েছে, বাট উইকেট প্রত্যেকটা ম্যাচেই তুলেছে। সেখানে উইকেট টেকিং ফর্মটা আছে, ফর্ম আছে, ভালো ছন্দে বোলিং করছে, সেটাই হয়তো KKR লাইক করতে পারে। যেটা বললাম যে ট্যালেন্টের দিক দিয়ে দেখতে গেলে পাথিরানার ট্যালেন্ট অনেক বেশি, বাট কলকাতা হয়তো সেকেন্ড অপশানটাই যদি ওরকম ট্যালেন্টেড বোলার না খুঁজে একটা ইনফর্ম বোলার খুঁজতে যায়, ট্যালেন্ট অবশ্যই বাটম্যানের আছে, সেটা অস্বীকার করছি না, বাট আমি যদি ওভারঅল কোয়ালিটির দিক দিয়ে বলি সেখানে Josh Tongue বা তোমার উইলিয়াম ওরুকের মতো প্লেয়ার হয়তো আরও বেশি ট্যালেন্টেড মনে হতে পারে, বাট সেই জায়গাতে বাটম্যানের ফর্ম আছে, রিলায়েবল হতে পারে, উইকেট টেকিং অপশান হতে পারে, যেখানে টাং বা উইলিয়াম ওরুক গেলে সেই জায়গাটাতে একটু কোশ্চেন মার্ক থাকবে যে এই প্লেয়ারগুলো কতটা রিলায়েবল হতে পারবে বর্তমান সময়ে দাঁড়িয়ে। যদিও আমি যেটা বলেছি যে T20 world কাপটাই দেখুক ইন্ডিয়া, যে ফজলহক ফারুকির মতো প্লেয়ার কেমন বোলিং করছে, জোশ টাংয়ের মতো প্লেয়ার সুযোগ পেলে কেমন বোলিং করছে, উইলিয়াম ওরুক যদিও নেই, তবে এই সময়ে দাঁড়িয়ে যদি পিওর বোলার নিতে হয় আমার এই চারটে অপশানই বেস্ট লাগছে, Josh Tongue, Ottoniel Baartman, William O'Rourke, Fazalhaq Farooqi. Farooqi বাঁহাতি অ্যাঙ্গেলটা নিয়ে আসে, বাট ফারুকির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে ট্যালেন্টেড বোলার, তবে সে মেনলি নতুন বলে বল করতে প্রেফার করে। সেই জায়গাতে ফারুকির মতো বোলার নিয়ে এলে কি হবে, যে ডেথে দুটো ওভার করার যে দায়িত্ব সেটা হয়তো হর্ষিত রানার মতো বোলারকে তুলে দিতে হবে। ফারুকি এবং তার সঙ্গে আকাশদীপ অথবা বৈভব আরোরা তারা নতুন বলে শুরু করবে। হর্ষিতকে মেনলি পাওয়ার প্লেতে একটা, মিডিলে একটা, ডেথে দুটো, সেই জায়গাতে বোলিং করতে হবে। এবার হর্ষিত রানার মতো বোলার থাকলে সেই অ্যাডভান্টেজটা পাওয়া যায়, বাট এখন বর্তমানে হর্ষিত নতুন বলে ভালো বোলিং করছে, তো তুমি চাইবে যে হর্ষিত নতুন বলে দুটো করুক এবং পার্টিকুলারলি একটা ডেথ ওভার স্পেশালিস্ট কাউকে নিয়ে আসুক। সেই জায়গাতে Baartman সেই অপশানটাই দিচ্ছে যে নতুন বলে বল করে না, মেনলি ডেথে বল করে, মিডিলে একটা পাওয়ার প্লের পঞ্চম বা ষষ্ঠ ওভার, কঠিন ওভারগুলোয় বল করে। তো জানিও যে তোমাদের কি মনে হয় ওট্টোনিল বার্টম্যানের মতো প্লেয়ার কীরকম অপশান হতে পারে বলে তোমাদের মনে হয়, কমেন্টে জানিও। বাকি যদি আমরা WPL ম্যাচের কথা বলি, তো সেখানে ফাইনালি চতুর্থ ম্যাচে গিয়ে কিন্তু অভিষেক নায়ারের দল প্রথম জয়টা তুললো। এবার অভিষেক নায়ারের কোচিং নিয়ে কিন্তু একটু KKR ফ্যানেরা ভয় পাচ্ছে, ভয় পাওয়াই উচিত, কারণ কিছু কিছু স্ট্র্যাটেজি এখন অবধি ক্লিক করেনি। বাট ইন্টেনশন খারাপ ছিল আমি বলবো না, বাট স্ট্র্যাটেজিগুলো ক্লিক করেনি। আগের দিন Harleen দেওয়ালকে রিটায়ার্ড আউট করার জন্য অভিষেক নায়ারকে নিয়ে ক্রিটিসিজম হয়েছে, বাট ডেফিনেটলি সেই জায়গাতে অভিষেক হয়তো এমন প্লেয়ারদের পাঠাতে চেয়েছিল যারা হয়তো আরও বেশি স্ট্রাইক রেটে খেলতে পারে, বাট সেটা ক্লিক করেনি। তবে সেটা Harleen দেওয়ালের মধ্যে হয়তো কিছু আগুন জ্বালিয়ে দিতে পারে, কারণ লাস্ট যে ম্যাচটা কালকে হলো মুম্বাই ইন্ডিয়ান্সকে হারালো ইউপি ওয়ারিয়র্স, সেই ম্যাচে কিন্তু Harleen Deol 39 বলে 64 করেছে, দারুণ ব্যাটিং করেছে। ট্রায়নও কিন্তু 11 বলে 27 করেছে, ভালো খেলেছে এবং প্রায় 2 ওভার বাকি থাকতেই কিন্তু মুম্বাইয়ের রান তুলে প্রথম জয়টা ইউপি ওয়ারিয়র্স তুলেছে। তবে আমি খালি ভাবি যে অস্ট্রেলিয়া দলে একটার পর একটা সেরা সেরা প্লেয়ার আসতেই থাকে, যেই জায়গাতে ফোব লিচফিল্ড যে ওয়ার্ল্ড কাপেও ভালো করছিল, I think next Australian star হতে পারে, কারণ ইউপির হয়ে কিন্তু মোটামুটি সব ম্যাচগুলোতেই ফোব লিচফিল্ড কিন্তু পারফর্ম করছে। তো দেখা যাক Abhishek Nayar এখান থেকে কামব্যাক করাতে পারে কিনা, কারণ চতুর্থ ম্যাচে গিয়ে প্রথম জয়টা এসেছে, এবার এখান থেকে ইউপি ওয়ারিয়র্স ঘুরে দাঁড়াতে পারে কিনা সেই দিকে নজর থাকবে। তো সেখানে অভিষেক নায়ারের কোচিং নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও। Ottoniel Baartman কেমন অপশন হতে পারে বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।